আল্লাহ তুমি আমার স্ত্রীর আমার বাচ্চারে ভালো রাখো মাবুদ। আল্লাহ তুমি ছাড়া কোনো বান্ধব নাই মাওলা। যে জ্বালার মধ্যে পড়ছি। স্যার কি খবর কি ওর?
শুনুন, রোগীর অবস্থা মোটামুটি ভালো, আবার অতটাও ভালো না। আপনি যে এক ব্যাগ রক্ত ম্যানেজ করছিলেন তাতে হবে না, আর এক ব্যাগ রক্ত লাগবে, ইমার্জেন্সি। আপনি যেভাবে পারেন আর এক ব্যাগ ব্লাডের ব্যবস্থা করেন।
স্যার এই রক্ত তো মিলেন বড় দায়, বুঝছেন, এক ব্যাগ মিলাইছি কত কষ্ট। আচ্ছা স্যার আপনি ওর দিক খেয়াল রাখেন, আমি দেখতেছি, আমি যেভাবে পারি দেখতেছি। আসি স্যার। কান্দারে যেমন এই রক্তের লাগিয়া।
কি অবস্থা আপনার রোগীর খবর কি?
ভাইজান খবর ভালো না আর খারাপও না। ডাক্তারে কইলো আরো এক ব্যাগ রক্ত লাগবে। এখন ওই যে রক্তের যে ব্যাংক, হে ব্যাংকে তো রক্ত আর নাই বুঝছেন। এখন এক ব্যাগ রক্ত যেভাবে হোক গুছাইতে হইবে। কইতে পারেন ভাইজান কার দেয় এটা ম্যানেজ করা যাইবে?
আপনার রোগীর ব্লাড গ্রুপ কি?
ওই ডাক্তার স্যারে কইছে এ এ পজিটিভ, এ পজিটিভ।
আপনার রোগীর যে ব্লাড, এটা তো রেয়ার ব্লাড, কিছু বুঝছেন? আর এই রোগীর ব্লাড তো আপনার ম্যানেজ করতে হবে আত্মীয় স্বজনের ভিতর থেকে, যেহেতু কিনা এখানে তো ব্লাড ব্যাংক নাই।
যে আচ্ছা ভাইজান দেখতে আসি, একটু দোয়া করিয়েন জানো মিলাইতে আল্লাহর নাম লইয়া।
ওই মেয়ে, কি সমস্যা? কি চোরের মাথা খাইছেন? দেখেন না কিছু?
ভাই ভুল হইছে, রাগ হইয়েন না, একটু টেনশনে আছি তো এই জন্য ভাই, রাগ হইয়েন না।
কি সমস্যা কি কোন দিকে?
সমস্যা ভাই মোর ওই বউর বাচ্চা হইব তো বুঝছেন, তো সিজার করবে, অপারেশন রুমের মধ্যে ঢুকাইছে ওই হাসপাতালে, তেমন ওই এক ব্যাগ রক্ত লাগবে, এ পজিটিভ, এই রক্তের লাগিয়া একটু টেনশনে আছি, এই এই জন্য টাকটা লাগছে ভাই, কিছু মনে করিয়েন না ভাই।
এ ভাই, এ, এ, এদিকে এদিকে এদিকে। কি কইলেন? ওই এ পজিটিভ রক্ত?
হয় ভাই।
আচ্ছা ঠিক আছে, ওই রক্ত তো রেয়ার বুঝছেন, ম্যানেজ করা খুবই কঠিন। আপনি পারবেন না, আপনি একটা কাজ করেন, ওই আপনি ওই যে যান, আমি ম্যানেজ করে দিতে আছি, কিন্তু ওই টাকা দেওয়া লাগবে কিন্তু।
ভাই একটু এই ব্যবস্থা করিয়ে দেন, হইলে মোর মেলা উপকার হইবে, মোর বউর অবস্থা একেবারে খারাপ বুঝছেন। একটু ভাই যে একটু একটু আপনি দেখেন যত তত্তরই পারেন।
ওইসে থামেন থামেন থামেন, আপনার কোনো চিন্তা লাগবে না, আপনি যাইয়া রোগীর দ্বারে বন আর ওই টাকা ম্যানেজ করে রাখেন বুঝছেন। ওই এক ব্যাগে মনে করেন হাজার পাঁচশো টাকা খরচ হইবেন কিন্তু, ঠিক আছে? আপনি যান।
বড় হয়ে।
এ ছোট ভাই, এটা এটা সিগারেট দাও দি।
ভাই আরে বেটা, এই ওই রক্ত লাগবে বুঝছো? আরে ওই হ্যাঁ হ্যাঁ, আমার ওই বোনের অপারেশন বুঝছো, ওই সিজারে ঢুকাইছে তো, তা রক্ত শর্ট এক ব্যাগ লাগবেই এখন এমার্জেন্সি। আরে এ পজিটিভ রক্ত লাগবে, তুই দেখ এক ব্যাগ পাওনি কোনো না, তাড়াতাড়ি এমার্জেন্সি। হ্যাঁ হ্যাঁ। ও ভাই, কি হইছে কি ভাই? হইছে ভাই, ওই আমার বোনের বুঝছেন সিজার হইতেছে, তো ওই রক্ত লাগবে, রক্ত গ্রুপ হইছে এ পজিটিভ, খুবই রেয়ার ভাই, পাইতেছি না। ও, সমস্যা বেশি? হয় ভাই, সমস্যা তো বেশি বুঝছেন তো। ভাই রে চিনি না যদিও, তা ভাই আপনার রক্তের গ্রুপটা কি?
আমার এ পজিটিভ ভাই,
বুঝলেন
ভাই কত হয়েছে ভাই?
ভাই
পাঁচটা।
না আপনি তো ভাই, আপনি তো এ পজিটিভ ভাই, আপনি এক ব্যাগ রক্ত দেন ভাই, খুব উপকার হবে ভাই, খুব সমস্যার ভিতরে আছি ভাই।
ভাই আমি একটু ব্যস্ত বুঝলেন, আমার ব্যস্ত কাজ আছে, যাওয়া লাগবে।
ভাই ভাই আপনার পাও ধরছি ভাই, আপনি আপনি ব্যস্ত আছেন আমি বুঝি ভাই, কিন্তু আমার এক ব্যাগ রক্ত দিয়ে দেন ভাই আপনি, প্লিজ ভাই, প্লিজ ভাই।
আরে ভাই ওঠেন তো, ওঠেন। আরে কি যে করেন বুঝলেন। শোনেন, রক্ত দেওয়া একটা মানবিক কাজ, এগুলো আগেও দিছি রক্ত, কিন্তু আমার একটু ব্যস্ততা ছেলে, যাই হোক আপনি যখন বলতে আছেন।
ভাই একটু তাড়াতাড়ি, আমি আর তাড়াতাড়ি ছাড়ি মানুষ ভাই।
আচ্ছা চলেন তো, চলেন।
আ ভাই ভাই আপনার রক্তের ম্যানেজ হয়ে গেছে, দেন আমার টাকাটা দেন তাড়াতাড়ি।
ভাই টাকা আমি গুছিয়ে রাখছি আপনার পাঁচ হাজার না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দুলো ভাই কি আপনার এখানে কি?
ওই দাদু, ওই তোমার বুয়ার তো আজকে সিজারের ডেট বুঝছো, ওই রক্ত লাগবে তো ওই ভাইজানে ম্যানেজ করিয়ে দেছে, এই জন্য ভাইজান রেকর্ড টাকা দিতে আসি।
ও ভাই আপনি না কইলেন আপনার বোনের রক্ত লাগবে, আপনি রক্ত বেচছেন?
না ভাই, ওই হইছে কি মানে হে তো খুব বিপদে পড়ছে বুঝছেন তো, হে আমার কইছে যে ভাই একটু রক্ত ম্যানেজ করে দেন, আর আমি তো আর কেউ রে পাই না খুঁজছে এই আর কি, কারণ হে তো বিপদে পড়ছে, আমি তো মনে করেন যে এই বিপদটা তাহলে উদ্ধার করে দিছি ভাই।
আরে দুলো ভাই, আপনি এটা একটা কাজ করলেন? আপনি কি জানেন সারা বাংলাদেশে লক্ষ লক্ষ ভাই বোনেরা বিনা স্বার্থে নিঃস্বার্থে এই রক্তদান করে? আপনি আমার একটু জানাইলে আমি আপনারা দিতে পারতাম না। এই দেখেন, আমি কিন্তু এই প্রতি বছর ব্লাড দিই, এটা হচ্ছে আমাদের দায়িত্ব, একজনের বিপদে আরেকজনের পাশে থাকা। আমি কিন্তু চলে আইছি, ভাগ্যিস যে আমার ব্লাডটা আমার বোনের গায়ে দিছি। যদি ওই দালালটায় কোনো খারাপ মানুষের রক্ত দিত।